হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের প্রধান নায়ক ও নায়িকাদের লাইফস্টাইল, কত টাকা তারা ইনকাম করে মাসিক, লাইফস্টাইল বলতে গাড়ি, বাড়ি এবং টাকা পয়সা ইত্যাদি সম্পর্কে। তাহলে চলুন আমরা একে একে প্রথমে আমরা আলোচনা করব অনুরাগেরছোঁয়া সিরিয়ালের দীপার দীপার লাইফস্টাইল সম্বন্ধে আমরা আলোচনা করব। দীপার গাড়ি, বাড়ি এবং কত পরিমাণে সম্পত্তি রয়েছে তা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। এছাড়াও অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নায়ক সূর্য, সূর্যেরও লাইফস্টাইল এবং কিভাবে এই অনুরাগেরছোঁয়া ধারাবাহিকে সূর্য এলো তার সমস্ত বিস্তারিত আলোচনা রয়েছে আজকের ভিডিওতে। তো আজকের ভিডিওটি দেখার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তাহলে চলুন আমরা একে একে প্রথমে আমরা দীপার লাইফস্টাইল আলোচনা করব। দীপা অর্থাৎ যার আসল নাম স্বস্তিকা ঘোষ এবং ডাক নাম হলো রিয়া। জন্ম তারিখ এগারোই সেপ্টেম্বর দু হাজার দুই, বয়স একুশ বছর, পেশা অভিনেত্রী, মডেলিং, সোশ্যাল ইনফ্লুয়েন্সার ইত্যাদি, ধর্ম হিন্দু এবং বাড়ি হচ্ছে প্রথমে ছিল রায়দিঘি, তারপরে ফ্যামিলি ট্যামিলি নিয়ে চলে আসে কলকাতা টালিগঞ্জের পশ্চিমবঙ্গে। শারীরিক মাপযোগ আমরা এবার জেনে নেব দীপার। দীপার উচ্চতা প্রায় পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন বাহান্ন কেজি। তারপরে দীপার চোখের রং গাঢ় বাদামি, চুলের রং কালো। এরপরে আমরা দীপার শিক্ষাগত যোগ্যতা জেনে নেব। দীপার শিক্ষাগত যোগ্যতা, দীপার স্কুলের নাম এখনও অবধি জানা যায়নি, তবে কলেজ রায়দিঘির কলেজেই পড়াশুনো করতেন এবং বিশ্ববিদ্যালয়ে পড়েছিলেন এবং কলেজের সেকেন্ড ইয়ারে পড়তে পড়তে তিনি মডেলিংয়ে জয়েন্ট করেন। এরপরে আমরা তার সম্পর্ক অর্থাৎ তিনি কার সঙ্গে প্রেমে আবদ্ধ রয়েছে সেটি আমরা জেনে নেব। দীপার প্রেমিকা বলতে এখন অবধি কেউ নেই, অর্থাৎ প্রাক্তন প্রেমিকও বলতে কেউ নেই। এবারে আমরা তার বিবাহ স্ট্যাটাস জেনে নেব, অর্থাৎ তিনি এখনও পর্যন্ত আনম্যারিড রয়েছে। এরপর আমরা দীপার পরিবারের সম্বন্ধে জেনে নেব। দীপার পত্নী অর্থাৎ পত্নী বলতে কেউ নেই, তবে বাবা রয়েছে, তবে বাবার নাম জানা যায়নি। মা রয়েছে। দীপার পরিবারে বাবা, মা এবং ভাই তিনজন রয়েছে। দীপাকে নিয়ে চারজন।
এবার দীপার কেরিয়ার সম্বন্ধে জেনে নেব। তবে দীপা প্রথমে কোন সিরিয়াল করেছিল? তো দীপা সরস্বতী প্রেম করেছিল দু হাজার কুড়ি সালে, দত্ত এবং বৌমা করেছিল দু হাজার একুশ সালে, তারপরে অনুরাগেরছোঁয়া করেছে দু হাজার বাইশ সালে। তো দু হাজার বাইশ সাল, তেইশ, চব্বিশ, পঁচিশ চলতে চলেছে, চার বছর হতে চলেছে বন্ধুরা। এই সিরিয়ালটি কিন্তু সিনেমা এখনও কিন্তু শেষ হয়নি বলতে গেলে, এবং ওয়েব সিরিজও এখনও করেননি। তার প্রিয় সেলিব্রিটি ক্রাশ কে? তবে তার প্রিয় সেলিব্রিটি ক্রাশ হলো শহীদ কাপুর। এই ছিল দীপার লাইফস্টাইল। এরপরে আমরা জানতে চলেছি সূর্যর লাইফস্টাইল, অর্থাৎ সূর্যর বাড়ি, গাড়ি এবং মোট সম্পত্তি কত আমরা জেনে নেব। এরপর আমরা দিব্যজ্যোতি সম্বন্ধে জেনে নেব। দিব্যজ্যোতির লাইফস্টাইল বলতে দিব্যজ্যোতির বায়োগ্রাফি সম্বন্ধে জেনে নেব। দিব্যজ্যোতির আসল নাম হলো দিব্যজ্যোতি দত্ত। তবে দিব্যজ্যোতি ডাক নাম হলো Harry the boy of Bengal এবং এই দিব্যজ্যোতির ডেট অফ বার্থ হলো দুই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই এবং বয়স হলো তেইশ বছর। বর্তমানে হয়তো দু হাজার পঁচিশ সালে চব্বিশে পা দিয়েছে। প্রফেশন হলো, পেশা হলো অ্যাক্টর, মডেল এবং সোশ্যাল ইনফ্লুয়েন্সার এবং দিব্যজ্যোতি হলো স্ট্যান্ডার্ড পরিবারের একজন মানুষ। রিলিজিয়ান, ধর্ম, ধর্ম হলো হিন্দু এবং তিনি বসবাস করেন কলকাতার ওয়েস্ট বেঙ্গলে। এবার তার ফিজিক্যাল স্ট্যাটাস জেনে নেব। তার শারীরিক মাপযোগ এবার আমরা জেনে নেব। হাইট হলো পাঁচ ফিট নয় ইঞ্চি, ওয়েট হলো পঁয়ষট্টি কেজি এবং চোখের কালার হলো ব্রাউন ব্ল্যাক, অর্থাৎ বাদামি কালো এবং চুলের রং হলো কালো। এবার আমরা দিব্যজ্যোতি দত্তর অর্থাৎ সূর্যের এডুকেশান কোয়ালিফিকেশান জেনে নেব। স্কুল হলো কলকাতা পাবলিক স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি জানা যায়নি, তবে তিনি গ্র্যাজুয়েট পাস করেছেন এটুকু জানা গেছে। এরপর আমরা তার রিলেশনশিপ স্ট্যাটাস জেনে নেব, তিনি কার সঙ্গে সম্পর্কে রয়েছে জেনে নেব। সূর্যের গার্লফ্রেন্ড কে রয়েছে? তো সূর্যের গার্লফ্রেন্ড কিন্তু তিনি লুকিয়ে লুকিয়ে প্রেম করছেন কিন্তু অনন্যা দাসের সাথে। তারপর রিলেশনশিপ স্ট্যাটাসে জেনে নেব। রিলেশনশিপ স্ট্যাটাস বলতে তিনি সোশ্যাল মিডিয়ায় বলছে সিঙ্গেল। এবার আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ কিনা জেনে নেব। তিনি কিন্তু এখনও পর্যন্ত বিবাহ করেননি, আনম্যারিড রয়েছে। এবার আমরা সূর্যের ফ্যামিলি সম্পর্কে জেনে নেব। সূর্যের ওয়াইফ বলতে কেউ ছিল না। এবার আমরা সূর্যের পারিবারিক সম্বন্ধে জেনে নেব। সূর্যের পরিবারে কে কে রয়েছে? সূর্যের পরিবারে তার বাবা রয়েছে, বাবার নাম হলো সোমনাথ দত্ত এবং মা রয়েছে, মার নাম হলো অর্পিতা দত্ত এবং তার একটি ছোট বোন রয়েছে, ছোট বোনের নাম হলো সীতা দত্ত। এই ছিল সূর্যের পারিবারিক ভাই বোন এবং মা। এবং সূর্যের কেরিয়ার সম্পর্কে আমরা জেনে নেব। সূর্যের কেরিয়ার সম্পর্কে জেনে নেব। সূর্যের কেরিয়ার বলতে তিনি টিভি সিরিয়ালে প্রথম দু হাজার সতেরো সালে জয়ী সিরিয়াল করেন, তারপরে তিনি চুনি পান্না সিরিয়াল দু হাজার উনিশ সালে করেছেন, তারপরে দেশের মাটি দু হাজার একুশ সালে করেছেন, তারপরে দু হাজার বাইশ সালে তিনি অনুরাগেরছোঁয়া সিরিয়ালটি করেছেন।
এইভাবে তিনি কিন্তু সিরিয়ালে অনুরাগেরছোঁয়া ধারাবাহিকের নায়ক হিসেবে যোগদান করেন। তারপর তিনি মুভি বা ওয়েব সিরিজে কাজ করেননি। তবে তার ফেভারিট অ্যাক্টর বা ফেভারিট অ্যাক্ট্রেস আমরা জেনে নেব। সূর্যের ফেভারিট অ্যাক্টর বলতে শাহরুখ খান এবং অ্যাক্ট্রেস হলো শ্রুতি হাসান এবং তার প্রিয় কালার হলো, প্রিয় পছন্দের রং হলো সাদা এবং তার প্রিয় খেলা হলো ক্রিকেট। তার প্রিয় খাবার হলো মোমো। এরপর আমরা সূর্যের বাড়ি, গাড়ি এবং লাইফস্টাইল সম্পর্কে জানলাম। এই ছিল বন্ধুরা আজকের ভিডিওর মাধ্যমে দীপা এবং সূর্যের লাইফস্টাইল। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে নিচে কমেন্ট করবেন তোমাদের সূর্য এবং দীপার মধ্যে কাকে ভালো লেগেছে।